শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রধান সমন্বয়ক, ঢাকা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ নবীউল্লাহ নবী। খাদ্য বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির প্রধান সমন্বয়ক, ঢাকা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ নবীউল্লাহ নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম সমন্বয়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি মনির হোসেন চেয়ারম্যান। উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক যাত্রাবাড়ি থানা ও সাবেক কমিশনার উনপঞ্চাশ নং ওয়ার্ড আলহাজ বাদল সর্দার, সাবেক সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জামশেদুল আলম শ্যামল। খাদ্য বিতরণ অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন আহ্বায়ক উনপঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির মোহাম্মদ মুসলিহা উদ্দিন এবং অনুষ্ঠানটির সঞ্চালনা করেন সদস্য সচিব উনপঞ্চাশ নং ওয়ার্ড বিএনপি মোহাম্মদ সাইফুল ইসলাম বাদল এবং উনপঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী ও সংগঠক। পবিত্র আল কোরআন আয়াতে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করেন। প্রধান অতিথি হিসাবে আলহাজ নবীউল্লাহ নবী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরহের আত্মার মাগফিরাত কামনা করেন। তিনি বলেন, আওয়ামী লীগের পতনের মূল ভূমিকা বিএনপি, ডেমরা ও যাত্রাবাড়ি থানা বিএনপির বড় অবদান। আলহাজ নবীউল্লাহ নবী তিন হাজার দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন। Fakhrul Alam Saju, ANAS Bangla T V, Dhaka.